আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি আপনার Facebook Page থেকে আপনি স্টোরিতে ভিডিও আপলোড বা ফটো ইত্যাদি ইত্যাদি আপনি আপলোড করবেন। তো আমরা সাধারণত আমাদের ফেসবুক থেকে আমরা স্টোরিতে ফটো, ভিডিও ইত্যাদি আপলোড করে থাকি। তো কীভাবে আপনি ফেসবুক পেজে আপলোড করবেন আজকে আমি সেটা দেখাই দিব। এই জন্য আপনি আপনার ফেসবুকে চলে আসবেন। আসার পর আপনি আপনার পেজে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাকে যা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে স্টোরেজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে ক্রিয়েট স্টোরেজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ভিডিও, ফটো অপশান নিয়ে আসছে। তো আমি চাইলে কিন্তু ভিডিও আপলোড করতে পারবো, চাইলে কিন্তু ফটো আপলোড করতে পারবো। খুব সহজেই আমি এখান থেকে আপলোড করতে পারবো এবং কি চাইলে আমি কিন্তু এখান থেকে টেক্সট আপলোড করতে পারবো। এখানে টেক্সটে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি একটা টেক্সট লিখে এখানে আপলোড করতে পারবো। তো আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে আপনি টেক্সট, ফটো বা ভিডিও আপলোড করবেন। ধরুন আমি এই ফটোটি আপলোড করবো, এর জন্য আমি ফটোটার উপরে ক্লিক করে দেবো। আমি ফটোটার উপরে ক্লিক করে দিয়েছি। এরপর আমি এখানে একটা টেক্সট অ্যাড করে দেব। এখানে একটা টেক্সট লিখে দিচ্ছি। আমি একটা টেক্সট লিখে দিয়েছি। এরপরে এটাকে এখানে বসিয়ে দিব। এরপর আমি চাইলে কিন্তু এখানে একটা মিউজিক অ্যাড করতে পারবো, এখানে ক্লিক করে। এরপরে এখানে ক্লিক করে কিন্তু আমি একটা ইফেক্ট অ্যাড করতে পারবো, দেখতে পাচ্ছেন। তো এরপরে কিন্তু আমাকে আপলোড করার জন্য যা করতে হবে, এখানে যে শেয়ার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি, সাথে সাথে কিন্তু আমার স্টোরিটা আপলোড হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমার স্টোরিটা কিন্তু আপলোড হয়ে যাচ্ছে বা শেয়ার হয়ে যাচ্ছে। তো আপনি কিন্তু চাইলে এভাবে কিন্তু আপনি আপনার স্টোরিতে ফটো, ভিডিও বা টেক্সট আপলোড করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।